আজকে দই পটল রান্না করবো, তার জন্য পটলগুলো কেটে নেব। পটলের পটলের গা থেকে আস্তে আস্তে আঁশগুলো ফেলে কেটে নেব। দুই মাথা এরকম করে কাটবো আর এই চামচ দিয়ে ফুটো ফুটো করে দেবো এরকম করে, তাহলে রান্না করলে এর ভিতর দিয়ে ঝাল লবণ সব ঢুকে যাবে। সবগুলো পটল এরকম করে নেব, কাঁটা চামচ দিয়ে এরকম ফুটো ফুটো করে নেব। দুই মাথা একটু ফুটো ফুটো করে দেবো চামচের পিছন দিয়ে। বেটে নেব। আর আর লঙ্কা বাটা হয়ে গেছে জিরে, এখন নামিয়ে নেবো বাটিতে। এবার একটু আদা আর কটা কাঁচা লঙ্কা বেটে নেবো। আদা আর কাঁচা লঙ্কা বাটবো এখন। জিরে আর গরম মরিচ বাটা হয়ে গেছে, তো তার জন্য একসঙ্গে বেটে নিলাম। কড়াইতে তেল দিয়ে দেবো পটল ভাজার জন্য। পটলগুলো ভেজে নেবো তেলে। উল্টে পাল্টে পটলগুলো ভালো করে ভেজে নেবো লাল লাল করে। লাল লাল করে ভেজে নিলে পটলগুলো নরম হয়ে যায়, সুন্দর ভাজায় অর্ধেক রান্না হয়ে যাবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। এই তেলের ভিতরে আর একটু দিয়ে দেবো তেজপাতা দিয়ে দেবো একটা, কটা জিরে, এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো।
এর ভিতরে হলুদ দিয়ে দেবো একটু, টমেটো পেস্ট দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আর একটু হলুদ দিয়ে দেবো, লবণ। এবার ঢাকা দিয়ে জাল দেবো। এবার দই দিয়ে দেবো। দইটা ফেটিয়ে নিতে হবে ভালো করে। টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। এবার দিয়ে দেবো। ঝোল কেটে গেলে অল্প করে অল্প করে একটু চিনি দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেবো গুঁড়োটা। এবার নামাবো। তরকারিটা শুকনো শুকনো হয়ে গেছে, আরও শুকিয়ে যাবে ঢাললে।
কি সুন্দর গলে গেছে পটল, খুব সুন্দর আছে বন্ধুরা তরকারি দই পটল। এইভাবে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। একবার গলে গেছে কত সুন্দর, ভিতরে সব কিছু ঢুকেছে দেখো।